হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। গুড মর্নিং সবাইকে, আর সবাইকে শুভ নবমীর শুভেচ্ছা জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই নিজের নিজের পরিবারকে নিয়ে আর বন্ধু বান্ধবের সাথে নবমীর দুর্গা ঠাকুর দেখো। আমি তো আর বাড়িতে নেই, এবছরও দুর্গাপুজো আমার কপালে দেখা হলো না, তাই তোমাদের সাথে নবমীর শুভেচ্ছা নিয়ে দুর্গাপুজো দেখাচ্ছি। বাট তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালোভাবে দিন কেটে যাচ্ছে আমার। বাট আজ সকাল সকাল একটা ব্লগ বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে কি বলবো, নবমী তো বাড়িতে থাকলে তো খুব ঘোরার ইচ্ছে করতো। আর দেখো আমি সাইডে এসেছি, সাইডের ভিতরে ব্লগ বানাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। আমার এই সাইডটা প্রচুর বড় সাইড, চোদ্দো পনেরোটা টাওয়ার আছে, তবু আবার বত্রিশ ফ্লোরের টাওয়ার। খুব সুন্দর, পেছন দিকে দেখতে পাচ্ছ পাহাড়, খুব সুন্দর পাহাড়। এই পাহাড়ে ঘুরতে যাব কালকে, কালকে ছুটি আছে আমার, দশমীর ছুটি দিবে হয়তো, জানি না, দশমীতেও ছুটি দেয় না। সামনে বছর দশমী ছিল তবু কাজ করিয়েছে, সামনে বছরও দুর্গাপুজো দেখতে পাইনি, এবছর জানি না কি হবে। কালকে ছুটি থাকলে নিশ্চয়ই একটা ব্লগ বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো দেখো আমাদের সাইডটা কত সুন্দর, বড় বড় বিল্ডিং আকাশ ছুঁয়ে যাচ্ছে। এই একটা মেকানিক্যাল বন্ধু, আর সামনে পিছন দিকে পিলা হেলমেট দেখতে পাচ্ছ, এরা সব গার্ডেনে কাজ করে ফ্ল্যাটের। এই যে আমার পার্টনার, পার্টনার মোবাইল টিপাতে ব্যস্ত আছে, দেখতেই পাচ্ছ।